একশো চল্লিশ কোটি মানুষকে বিভক্ত করে দিল একদল সন্ত্রাসী জঙ্গিরা,
एक इंसान आया, उसने उसको गोली मार दी।
আর আমরা কি করলাম? তাদেরকে জিতিয়ে দিলাম।
एक ने आके बोला मुसलमान मुसलमान अलग हो जाओ और हिंदू अलग हो जाओ, और बाद में हिंदू के सारे जेंट्स को गोली गोली मार दिया।
কাদের গাফিলতি ছিল?
ना आर्मी के लोग थे, ना पुलिस के थे, ना कुछ थे। मुझे ऐसा लगता है कि अपने अगर वहाँ पे सिक्योरिटी रहती थी तो ये घटना होती नहीं थी।
স্থানীয় মানুষের মদত ছাড়া এটা হতো কি না? এইসব নিয়ে অনেক কথাই বলেছি এই পেজ থেকে, কিন্তু এই সন্ত্রাসীদের যে মূল লক্ষ্য ছিল সেটাই কিন্তু তারা সফল হয়ে গেল, আর আমরা নিজেরাই সেটা হতে দিলাম। এখন আমরা মূলত তিন দলে ভেঙে গেলাম। এক দল বলছে যে সব মুসলিমরাই খারাপ, ওদিকে আরেক দল বলছে যেটা একটা রাজনৈতিক চক্রান্ত, আর এক দল মাঝে রয়েছে চুপচাপ বসে, যারা মাঝে মধ্যে হুম হ্যাঁ হুম এইসব করছে আর কি। চরম পর্যায়ে যখন মুসলিমরা ব্রেন ওয়াশড হয়ে যায় তখনই তারা সন্ত্রাস ছড়ায়। তবে শুধুই কি মুসলিমরা ছড়ায়, অন্য কেউ করেনি এই কাজটা? সন্ত্রাস মানে কিন্তু ভয় দেখানো, সেটা যে কোনো ধরনের হতে পারে। পেহেলগাঁওতে যে ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক। তবে শুধুমাত্র যে মুসলিমরাই এই ধরনের ঘটনাগুলো করে সেটা নয় কিন্তু। এই ক্ষেত্রে উত্তরপ্রদেশের একটা ঘটনার কথা তোমাদেরকে বলতেই হচ্ছে। এই এক দুদিন আগেকার আর কি। একটা হিন্দু বিয়ে বাড়িতে আর এক হিন্দু খাবার খাওয়ার সময় পনির পায়নি। সে কি করতে পারে? তুমি হলে কি করবে? রাগ করতে পারো, অভিমান করতে পারো, একটু ঠেস মেরে কথা বলে চলে আসতে পারো যে সব করলে একটু পনির রাখতে পারলে না, তাই তো? কিন্তু যদি বলি যে সে বিয়ে বাড়িতে বর এবং কনে যাত্রীর ওপর মিনি বাস চালিয়ে দিয়েছিল, তাহলে বিশ্বাস করবে? তারই কীর্তির জন্য দুই বাড়ির অনেকেই এখন হাসপাতালে চিকিৎসাধীন। আর এখানে কিন্তু কোনো মুসলিম জড়িয়ে নেই। দলিতদেরকে পরপর মেরে ফেলা হচ্ছে। কারা মারছে আশা করছি তোমরা সকলেই জানো সেটা। ওদিকে কৃষক আন্দোলনের সময় রাস্তায় পেরেক পুঁতে রাখা হয়েছিল, কই সেখানে তো কোনো মুসলিম ছিল না, করেছে হিন্দুরাই। দেশের নানা প্রান্তে কাশ্মীরি ছেলে মেয়েরা যারা পড়াশুনো করতে এসেছে, ভালো করে শোনো কিন্তু, পড়াশুনো করতে এসেছে যেসব ছেলে মেয়েরা, কেউ ডাক্তারি পড়ছে, কেউ ইঞ্জিনিয়ারিং পড়ছে, তাদেরকে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে। কেউ কেউ তো আবার শটাং বিশ্ববিদ্যালয়তে বা হোস্টেলে গিয়ে হাজির হচ্ছে। এগুলো কারা করছে জানো? হিন্দুরা। তারপর পুলিশের জামা ছিঁড়ে দেওয়া, তাকে হেনস্থা করা, কাউকে গণপিটুনি, কেউ প্রতিবাদ করায় তাকে উত্তম মধ্যম দেওয়া, এগুলো কি সন্ত্রাস ছড়ানো হচ্ছে না? আমরা একদিকে বলছি পাকিস্তানি আমাদের দেশে সন্ত্রাস ছড়াচ্ছে, তাহলে এখানে দাঁড়িয়ে আমরা নিজেরাই কেন একই কাজ করছি? তাহলে তাদের আর আমাদের মধ্যে ফারাকটা কোথায়? হ্যাঁ, এবার অনেকেই বলতে পারে যে ওরা শুরু করেছিল তাই আমরা করছি, আমরা তো আগে থেকে করিনি এগুলো, ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, ওরা মানে এখানে নিশ্চয়ই পাকিস্তানিদের কথাই বলা হচ্ছে। তাহলে ওরা তো আমাদের দেশে এসে সন্ত্রাস ছড়াচ্ছে, তাহলে তার বদলা আমরা নিজেদের দেশের মানুষের উপরেই নেব। তারা যখন আমাদের দেশে এসে করছে তখন তো আমাদের উচিত তাদের দেশে গিয়ে করা, তাই নয়?
আর আমরা তো শুধুমাত্র মুসলিমদের উপরে এই অত্যাচার করছি না, এখানে সবার উপরেই করছি। কেন করছি? ডোনাল্ড ট্রাম্প ভারতে আসবে বলে রাস্তার দুধারে পাঁচিল তুলে দেওয়া, কী কারণে? দেশের দারিদ্রতার কথা যাতে বাইরের কেউ জানতে না পারে সেই জন্য? আরে সোশ্যাল মিডিয়া আছে, আমরা যেমন বিদেশিদের খবর এই তৎক্ষণাৎ মোবাইলের জন্য জেনে ফেলছি, ঠিক একইভাবে ওরাও কিন্তু আমাদের কথাই জানছে, কোথায় কী হচ্ছে সব জানছে। এবার অনেকেই বলবে এই এইসব হয়েছিল নাকি, কই জানি না তো। তাদেরকে বলবো তোমরা ঘুমিয়ে থাকো, যেদিন ঘুম ভাঙবে সেই দিন কথা হবে, ঠিক আছে? না, কোনোটার সাথে কোনোটা তুলনা করছি না। পেহেলগামে হওয়া ঘটনা যতটা নিন্দনীয় ঠিক ততটাই নিন্দনীয় পুলওয়ামার সেই হামলা। আবার উত্তরপ্রদেশে ঘটে যাওয়া এই যে ঘটনার কথা বললাম, সেখানে যতটা সন্ত্রাস ছড়াচ্ছে ঠিক ততটাই হিংস্রতা ছড়িয়েছে মুর্শিদাবাদের এই ঘটনায়। আমরা একদিকে বলছি যে সন্ত্রাসীদের কোনো রকম মস্তিষ্ক হয় না, বিবেক, বুদ্ধি, লাজ লজ্জা কিচ্ছু হয় না, তাই তারা যতই শিক্ষিত হোক না কেন তারা এই ধরনের সন্ত্রাস ছড়াতে থাকে। তাহলে আমরা হিন্দু হয়ে কোথায় কম যাচ্ছি? আমরা নিজেরাই হিন্দুদের ওপর কিন্তু অত্যাচার করছি। আরজি করে যে নৃশংস ঘটনাটা, সেটাই কিন্তু কোনো মুসলিমের নাম এখনও পর্যন্ত উঠে আসেনি। যাদের এসেছে তারা প্রত্যেকেই হিন্দু, কেউ বাঙালি, কেউ বিহারি। নয়ই আগস্টের পর থেকে কলকাতার মেয়েরা এটা বলতে পারবে যে তারা সুরক্ষিত মনে করে, গভীর রাতে তারা নিশ্চিন্তে বাড়ি ফিরতে পারে? এবার অনেকেই বলবে শুধু পশ্চিমবঙ্গ নিয়ে কেন বলছো দাদা, অন্য জায়গা নিয়ে যাও। ঠিকই তো, দিল্লিতে নির্ভয়ার যে ঘটনা হয়েছিল সেই ঘটনায় কারা কারা জড়িয়েছিল? হিন্দুরা। নির্ভয়া ঘটনার পর দিল্লির কোনো মেয়ে নিশ্চিন্তে গভীর রাতে বাড়ি ফিরতে পারে? জিজ্ঞেস করো তো তাদের একবার গিয়ে। ওদিকে উত্তরপ্রদেশে এবং মধ্যপ্রদেশে উচ্চ ধর্মের হিন্দুরা নিচু ধর্মের হিন্দুদের দেখতে পায় না। তার বহু উদাহরণ রয়েছে, কোনটা ছেড়ে কোনটা বলবো তোমাদের। এবং এমন বহু উদাহরণ দেওয়া যায় যেখানে হিন্দু মুসলিমকে মেরেছে বা মুসলিমরা হিন্দুদের মেরেছে, অথবা একই ধর্মের বিশ্বাসী যারা তারা একে অপরকে মেরেছে। সন্ত্রাস তো এগুলোকেও বলে। তাহলে দেশ থেকে মুসলিমরা চলে গেলে এটা বন্ধ হয়ে যাবে তো? এই হিন্দু হিন্দু, হিন্দু শিখ, এই যে দ্বন্দ্বগুলো রয়েছে সব মিটে যাবে তো? না, আমি কারুর হয়ে সাফাই গাইছি না এখানে। আমি বর্তমান পরিস্থিতির কথা বলছি, যেই পরিস্থিতি আমরা নিজেরা তৈরি করেছি, কারণ আমাদের মানসিকতা, চিন্তাভাবনা এমনটাই হয়ে গেছে। এবার এই ভাগাভাগি কি শুধু হিন্দুদের মধ্যেই? একদমই নয়, মুসলিমদের মধ্যেও আছে। যেমন ওদের আছে মূলত সুন্নি এবং শিয়া। যারা সুন্নি ইসলাম ধর্মের মধ্যে পড়ে তারাই পৃথিবীর প্রায় আশি থেকে পঁচাশি শতাংশ মুসলিম, আর বাকি যারা আছে তারা শিয়ার মধ্যে পড়ে বা অন্যান্য। আর এই শিয়া এবং সুন্নি এদের মধ্যে হামেশাই দ্বন্দ্ব লেগেই রয়েছে। এই যেমন পাকিস্তানে মসজিদে হামলা করা, ভেবে দেখো একই ধর্মের মানুষ কিন্তু তারা, তবুও সেখানে ভাগাভাগি। তাই এটা হিন্দু বনাম মুসলিম বা মুসলিম বনাম শিখ বা এর সাথে তার, ওর সাথে ওর, এসব নয় কিন্তু, এটা মানুষ বনাম সন্ত্রাসী। এইটা যতদিন না আমরা বুঝবো ততদিন এই সন্ত্রাসীরা এইভাবেই আমাদের উপর হামলা চালিয়ে যাবে এবং আমাদেরকে ভাগ করে দিয়ে চলে যাবে এবং যাচ্ছেও। তাহলে আমার কথা শুনে নিশ্চয়ই তেলে বেগুনে জ্বলে পুড়ে এই কথাটাই এখন মাথায় ঘুরছে যে আমি হলাম দেশদ্রোহী, আমি হিন্দু বিরোধী, হিন্দুদের বিরুদ্ধে কথা বলছি বলে। আগে না, আমি গর্বিত একজন হিন্দু হয়ে, আমি গর্বিত এই দেশের মাটিতে জন্মেছি বলে, আমি গর্বিত যে আমার বাড়ির শিক্ষা আমায় মানুষ আর অমানুষের ফারাক করতে শিখিয়েছে। আমাদের দেশের মতন ভৌগোলিক মানচিত্র আর কোনো দেশই পাবে না কিন্তু। এখানে সমুদ্র আছে, জঙ্গল আছে, পাহাড় আছে, মরুভূমি আছে, কি নেই এই দেশে? হাজার হাজার ঐতিহাসিক স্থান রয়েছে, কিন্তু আমরা প্রত্যেকটা জায়গাকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করছি নাকি পানের পিক যেখানে সেখানে শৌচালয় ভেবে নোংরা করছি? এখানে মন্দিরকেও কিন্তু আমরা ছাড় দিচ্ছি না। এগুলি কি হিন্দু হওয়ার আসল পরিচয়? কিছুদিন আগে একটা জঙ্গল পর্যন্ত উড়িয়ে দিয়েছি আমরা, কেন? এগুলো কি আমাদের শেখানো হচ্ছে? আর আমি এটা মনে করি শিক্ষাই হলো এমন একটা অস্ত্র যেটা একদিনে না হোক একদিন সবাইকে সঠিক পথে নিয়ে যেতে বাধ্য। তবে এই শিক্ষা বলতে কি বোঝাচ্ছি? মানুষ হওয়ার শিক্ষা, ঠিক এবং ভুল এটা বুঝতে পারার শিক্ষা, অন্যায় দেখলে প্রতিবাদ করার শিক্ষা এবং অন্য কারুর দরকারে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার শিক্ষা। আজ এটা তো ঠিক যে পেহেলগাঁওতে যে ঘটনাটা ঘটেছে তারপর দেশের নানা প্রান্তে হিন্দুরা প্রতিবাদ করলেও বেশ কিছু মুসলিম পরিবারের ছেলেমেয়েরা কিন্তু এক বর্ণ এ নিয়ে কথা বলছে না। কেউ কেউ আবার পাকিস্তানকে বাহবা দিচ্ছে। এগুলো তো বন্ধ করতে হবে। তোমরা ইন্ডিয়াতে আছো, তোমরা ভারতবাসী, তোমরা পাকিস্তানি নয়। এগুলোর জন্যই কিন্তু তোমাদেরকে বলার আরও সুযোগ দিচ্ছ নিজেরাই। যারা এই বিষয়গুলো বুঝতে পারছো তারা কেন এই ধরনের মানুষদেরকে বোঝানোর চেষ্টা করছো না বা তাদের খুঁজে খুঁজে প্রশাসনের হাতে কেন তুলে দিচ্ছ না? এগুলো কিন্তু তোমাদেরকে বুঝতে হবে। কারণ আজকে পেহেলগাঁওয়ের ঘটনার পর একটি ধর্মের মানুষের ওপর যে কালি ছিটিয়ে দিয়েছে এই সন্ত্রাসীরা, সেই দাগ মুছতে গেলে তোমাদেরকেও এগিয়ে আসতে হবে। তবে আমি এটা মনে করি যারা এক্সট্রিম কোনো কিছুর দিকে চলে গেছে আর কি, তাদেরকে ফিরিয়ে আনা খুবই মুশকিল। এই একটু আগে যেমন উদাহরণগুলো দিচ্ছিলাম, আজকে এই দেশে একটা কথা বলার আগে দশবার ভাবতে হয় যে বলবো কি বলবো না, কারণ সরকারকে নিয়ে প্রশ্ন করলে তুমি দেশদ্রোহী, কোনো রাজনৈতিক দলকে নিয়ে বেশি কথা বললে তোমার বাড়ির সামনে গুন্ডা চলে আসবে। তাহলে কি কোনো অন্যায় হলে আর সাধারণ মানুষ কথা বলতে পারবেই না? আর কথা বলতে হলে কোনো বিশেষ রাজনৈতিক দলের সমর্থক হতেই হবে, তাছাড়া কোনো কথাই বলা যাবে না। ও ভালো কথা, ভালো কথা। আমি হলাম অল ইন্ডিয়া অ্যান্টি নীল, সবুজ, হলুদ, মেরুন, গেরুয়া, লাল, যত রকম রং আছে সেই দলের সদস্য। আর আমি যে দলকে সমর্থন করি সেই দলের চিহ্নতে মোমো, বিরিয়ানি, চাউমিন, সিঙ্গারা, মিষ্টি এগুলো সব দেখতে পাবে। তাই আশা করি যাদের যাদের প্রশ্ন ছিল আমি কোন দলকে সমর্থন করি তারা উত্তরটা পেয়ে গেছো।
আচ্ছা, এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে জানি, কিন্তু আজ আমাকে কথা বলতেই হবে, কারণ এগুলো নিয়ে যখন দেশের বুদ্ধিজীবী মানুষদের কথা বলা উচিত, ইনফ্লুয়েন্সারদের কথা বলা উচিত, রাজনৈতিক ব্যক্তিত্বদের কথা বলা উচিত, তখন তারা চুপ করে বসে আছে। কিসের ভয় জানি না। দেশটা তো সকলের, একদল সন্ত্রাসীরা এসে সেটার ভাগ বাটোয়ারা করে দিয়ে চলে যাবে, আর আমরা চুপ করে বসে থাকবো। কবে ঘুম ভাঙবে, কবে আয়না দাঁড়িয়ে নিজের মুখ দেখে বলবো যে এনাফ is enough, আর নয়। এখনও সময় আছে। কে মানুষ আর কে অমানুষ সেটার ফারাক করো। যারা সবটাই বুঝতে পারছো তারা আওয়াজ তোলো, বাকিদের বোঝাও। দেখো তো দশজনের মধ্যে একজনকে পরিবর্তন করতে পারো কিনা তোমরা। ও ভালো কথা, আর একটা কথা জানিয়ে রাখি, এনসিইআরটি থেকে ইতিহাসের কিছু জিনিস বাতিল করে দেওয়া হচ্ছে। একদিকে আমরা বলছি যে মুঘলরা ভারতকে আরও খারাপ করে দিয়েছিল, আবার তাদের কথাই সরিয়ে দিচ্ছি। তাহলে কি আমরা কোনো খারাপ কিছু দেখাতেই চাই না? আচ্ছা, আগামী প্রজন্ম যদি জানতেই না পারে কোনটা ঠিক আর কোনটা ভুল, তারা বিচার করবে কি করে কোনটা উচিত আর কোনটা অনুচিত? এই মুহূর্তে যেগুলো যেগুলো দরকার সেগুলো হলো মৌলিক পরিকাঠামো, খেলার জায়গা একটা। এখন আর তেমন কোথাও খেলার মাঠ দেখতে পাওয়া যায় না। খেলার মাঠ থাকলে বিভিন্ন ছেলেমেয়েরা সেখানে আসবে, কথাবার্তা হবে, একে অপরকে জানবে, চিনবে, ভালো মতন বুঝতে শিখবে। কিন্তু সেটা নেই, তাই সেটা করতে হবে। শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন আনতে হবে। যে যে বিষয়টা নিয়ে পড়াশোনা করতে চায় সে সেই বিষয়টা নিয়ে পড়তে পারবে, সেই ব্যবস্থা করে দিতে হবে। সরকার করবে কি? এটা কতটা সম্ভব হবে জানি না, তবে স্কুল একটাই হবে। ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ নির্বিশেষে যে কেউ সেই স্কুলে পড়াশোনা করতে পারবে এবং এই ধরনের স্কুলগুলো সারা ভারতবর্ষ জুড়ে হবে, বাকি কোনো স্কুল থাকবে না আর। আমরা ছোটোবেলা থেকেই যদি ভাগাভাগি না করে তাদেরকে একসাথে একটা জায়গায় রাখি, তাহলে তারা বাধ্য একে অপরকে সম্মান দিয়ে চলতে, এবং সেখানে ভালো খারাপ মন্দ যা কিছু হয়েছে ইতিহাসে, এখন হচ্ছে, সব দেখানো হবে, সব পড়ানো হবে, সব শেখানো হবে। তবে গিয়েই তারা বুঝতে পারবে কোনটা ভালো আর কোনটা খারাপ। তিন, একশো শতাংশ শিক্ষা, এটাকে বাধ্যতামূলক করতে হবে ক্লাস টুয়েলভ পর্যন্ত, করবে সরকার। চার নম্বর, এটা কিন্তু খুব মারাত্মক, কোটা সিস্টেম তুলে দিতে হবে। এর জায়গায় মেধার ভিত্তিতে পরীক্ষায় পাশ করাতে হবে। করুক একবার সরকার, দেখুন কতটা চেঞ্জ হয়, কতটা বদলে যায়। পাঁচ নম্বর, নিয়ম সবার জন্য একই করতে হবে। একটু পয়সা থাকলে বা চেনা জানা থাকলে তার জন্য এক নিয়ম, এবং যার কিছু নেই তার জন্য আর এক, এটা কিন্তু বন্ধ করতে হবে। আরও আছে, সেগুলো নিয়ে না হয় অন্য একদিন আলোচনা করা যাবে, কারণ এখানে ওই সব আলোচনা করলে আসল যে মূল বক্তব্য এই ভিডিওতে বলেছি সেটা হারিয়ে যাবে। তবে যতগুলোই বলি না কেন, বাস্তবে কতগুলো কার্যকরী হবে সেই নিয়ে আমার খুব চিন্তা আছে। শেষে এটাই বলবো।
ये मैं साफ मानता हूं, आतंकवादियों का कोई धर्म नहीं होता है। ये देश के नागरिकों का दायित्व है कि किसी भी हालत में हिंसा को फैलने न दें।